আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা অন্যতম। এর স্বাদও কিন্তু অতুলনীয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের পাটিসাপটা তৈরি করে দেখাবো। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, দুই টেবিল চামচ সুজি এবং স্বাদ মতো লবণ। এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দুধটা অল্প অল্প করে এই মিশ্রণটিতে দিতে হবে এবং পাতলা একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ এবং পানিও ইউজ করতে পারেন। তো পানিটা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে করে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন, তবে যেহেতু আমরা পুরেও চিনিটা ইউজ করব সেই হিসাব মতো কিন্তু এখানে চিনি ইউজ করতে হবে। দেখুন বেটারটা কিন্তু ঠিক এইরকম পাতলা হবে। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর ফাঁকে আমি ক্ষীরটা বানিয়ে নিব। এর জন্য চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। এবার দুধটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নেব। দুধের সাথে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন কিছুক্ষণ সময় জাল করে নিয়ে দুধটাকে অর্ধেক করে নিতে হবে। দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আমি এখানে কমিয়ে দিচ্ছি, কারণ আমি পরবর্তীতে এখানে খেজুরের গুড় ইউজ করব। দিয়ে দিয়েছি তিনটা এলাচ। যখন দেখবেন দুধে এরকম সর পড়ে আসছে তখন কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে এটা তলানিতে লেগে না যায়। দেখুন দুধটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন আমি রান্নার শুরুতে যে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম সেই দুধের সাথে দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। চালের গুঁড়ার মিশ্রণটা যখন দিবেন তখন সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে অনবরত। এই দুধের মধ্যে চালের গুঁড়াটা দিলে দুধটা কিন্তু আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং ক্ষীরটাও তৈরি হয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের বাটালি গুড়। এই গুড়টা দেওয়ার ফলে দেখুন ক্ষীরটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, আর খাওয়ার সময়ও কিন্তু গুড়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিচ্ছি। গুড়টা মিশিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। দেখুন যখন দেখবেন ঠিক এরকম ঘন হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার ক্ষীরটা রেডি।
তিরিশ মিনিটও পার হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এই বেটারটা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি চুলায় চলে যাব। চুলায় ফ্রাই প্যানে প্রথমে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এরকম এক চামচ বেটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এটাকে চারপাশে ঘুরিয়ে নিলাম। এটা চুলায় দেওয়ার এক মিনিটের মধ্যেই দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধ হয়ে গেছে। তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরসাটা দিয়ে দিব। এবার যেই সাইডে ক্ষীরটা দিয়েছি ওই সাইড থেকে ঠিক এভাবে আস্তে আস্তে ফোল্ডিং করে নিতে হবে, ঠিক এইরকমভাবে। এবার ফোল্ডিং করে দিয়ে এটাকে এপিট ওপিট এভাবে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে দুই পিঠই ভালোভাবে হয়ে আসে। দেখুন পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। আমি আপনাদেরকে আরও কয়েকটা পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখন যেহেতু পিঠাপুলির সিজন, সবাই কিন্তু পিঠা খেতে পছন্দ করে, বিশেষ করে এই পাটিসাপটাটা। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এই পাটিসাপটা পিঠা খেতে অনেক পছন্দ করে। আপনারা যদি পাটিসাপটা বানানোর ক্ষেত্রে আমার ইনস্ট্রাকশন ফলো করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। পিঠাটা ক্ষীরটা খুলে আসবে না বা পিঠাটা ছিঁড়েও যাবে না, আর খেতেও কিন্তু অনেক মজা হবে। দেখুন পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতে তো সেটা তো মুখে না দিলেই বোঝা যাবে না। আজকের মতো এখানেই।